জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা রক্ষাকালী। নমস্কার, Astro Katha চ্যানেলে সবাইকে বাংলা শুভ নববর্ষের স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের জীবনের প্রতিটি দিন যেন সুখ, সমৃদ্ধি, অর্থ, হাসি খুশিতে ভরে থাকে, এত আনন্দে থাকেন যেন আপনাদের জীবনের প্রতিটি দিনই হয় শুভ নববর্ষের মতো পবিত্র ও শান্তির ও সুন্দরের। মনে রাখবেন, আমরা সবাই ভগবানের সন্তান, আর বাইরের আমিটাকে ভুলে মাঝে মধ্যে একটু ভিতরের আমিটাকে খোঁজার চেষ্টা করুন, বিশেষ করে যাদের বয়স হয়ে গেছে। জীবনের সময় অনেক কর্তব্যে, কর্মে হেলায় অবহেলায় কেটেছে, আর দেরি নয়, ঈশ্বরমুখী হন। বন্ধুরা, একটা অদৃশ্য শক্তি কিন্তু আমাদের সবাইকে পরিচালনা করছে, সেই শক্তিকে খোঁজ করুন। সায়েন্সও কিন্তু ঈশ্বরের চেহারাকে মানে না, কিন্তু ঈশ্বরের যে শক্তি আছে সেটা মানে। যে পরমেশ্বরের সঙ্গে জগতের সকল জীবের সকল প্রাণের সম্পর্ক আছে। আপনিও সেই ভগবানের সন্তান, আমিও সেই ভগবানের সন্তান। আমরা যখন মায়ের গর্ভে আসি তখন ভগবানকে কথা দিয়ে আসি তাকে ভুলব না, এবং ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত তিনি আমাদের সাথে থাকেন। এটা শাস্ত্রের কথা। সেই ঈশ্বরকেই আমরা ভুলে যাই, নিজের কথা দেওয়াকে ভুলে যাই মায়ার পৃথিবীতে এসে। আসুন আমরা Astro Katha পরিবারের সকল সদস্য মিলে আজ নিজেদের জন্মের উদ্দেশ্য খুঁজি। মৃত্যুর পর আবারও সেই পরম ঈশ্বরের সঙ্গে মিলতে হবে, বৈতরণী নদী পার হয়ে যমপুরী হয়ে স্বর্গে, এবং এই গোটা যাত্রাপথে নিজ নিজ কর্মের ফল ভোগ করতে হবে। তাই কারণে অকারণে, জ্ঞানে অজ্ঞানে, রাগে অহংকারে যেসব ভুল করেছি সেই অজানা পাপের ক্ষয় করার চেষ্টা করি। আজ বাংলা নববর্ষের আমার প্রথম ভিডিও, একটু বিশেষ অসুবিধার কারণে ভিডিও ছাড়তে দেরি হয়ে গেছে, সেজন্যই ক্ষমা চেয়ে নিচ্ছি। তাহলে চলুন আজ নববর্ষ থেকে নিজেকে নতুন করে খুঁজি, নতুন করে ছুটি দিই সমস্ত টেনশানকে, মুক্তি হোক আত্মার। বিষয় যাওয়ার আগে বলবো কে আমি। আমি astrologer বেদাংশী শাস্ত্রী বিনা, বাস্তুবিদ, সংখ্যাতত্ত্ববিদ, কালার থেরাপিস্ট, হস্তরেখা ও দৈবিক তন্ত্রের কাজ করে থাকি। প্রয়োজন হলে কন্ট্যাক্ট করতে পারেন। জীবনে যত কঠিন সমস্যাই হোক ভেঙে পড়বেন না বন্ধুরা, পরিস্থিতির সঙ্গে মানিয়ে চলার চেষ্টা করবেন। আর বন্ধুরা, আমি একজন astrologer হলেও দৈবিক মতেই প্রচুর কাজ করি। শুধু পাথর নয়, তাবিজ টোটকা আমার কাছে একটা বিশেষ কর্মসিদ্ধির উপায়। আমি আমার বাড়িতে মন্দিরে দৈবিক শক্তির মাধ্যমেই ক্লায়েন্ট দেখি, বাকি চেম্বারে শুধুমাত্র অ্যাস্ট্রোলজির প্রসেসে। এবার বলি বন্ধুরা, সবাই একটা সাইলেন্স প্লেসে শান্ত হয়ে বসুন। প্রথমে যে কোনো মেডিটেশন করতে গেলে আপনাকে একটা সাইলেন্স প্লেস খুঁজতে হবে। সে খোলা প্রকৃতি হলে সবথেকে ভালো, ছাদের উপর, না হলে ঘরের ভিতরেই আপনার কোনো একটা নির্জন জায়গা যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না কিছুক্ষণ, সেরকম একটা জায়গা। এবং একটু শান্ত হয়ে বসে কিছুক্ষণ থাকবেন নিজেকে কন্ট্রোল করবার জন্যে। এটা মেডিটেশন করার একটা প্রসেস।
এবং তারপর মেডিটেশনটা করবেন। আমি মেডিটেশনটা বলছি, আমার সাথে সাথে করুন, প্রয়োজনে লিখেও রাখতে পারেন। প্রথমে শান্ত হয়েছেন, মনটাকে স্থির করুন, দু চারবার কপালভাতি প্র্যাকটিস করুন, মানে লম্বা করে নাক দিয়ে পেট ভরে শ্বাস নিন, তারপর শ্বাসটাকে অর্থাৎ নিঃশ্বাসটাকে বুকের ভিতরে কিছুক্ষণ আটকে রাখুন যতক্ষণ পারবেন। তারপর হা করে অনেকক্ষণ ধরে ধীরে ধীরে শ্বাসটাকে ছাড়ুন, মানে যতক্ষণ ধরে আপনি টেনেছেন তার থেকেও বেশি সময় ধরে মানে শ্বাসটা ছাড়ুন। সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এটা করলে মানুষের মাথায় যত রকম টেনশান থাকে সেই টেনশানটা ফ্রি হয়ে যায়। এটা আমার কথা না, এটা যারা যোগ প্র্যাকটিস করেন, যারা যোগা করায় এবং রামদেব বাবা, সবারই কথা, এবং সেটা আমিও বলছি, আমি নিজেও বাড়িতে প্র্যাকটিস করি। এবার ভাবুন আপনি এই সুন্দর পৃথিবীতে কত ভালো কত মন্দ কাজ করেছেন। মন্দ কাজের জন্যে ঈশ্বরকে, ইউনিভার্সকে সরি বলুন। তারপর মনে মনে আকাশের দিকে তাকান, আপনার ব্রহ্মাণ্ডের দিকে তাকান এবং আপনার আরাধ্যাকে প্রার্থনা করুন, আমার শুভ শক্তির উদয় হোক। আর বলুন, হে পরমেশ্বর, তোমাকে যে কথা দিয়েছিলাম তাকে আমি ভুলে গেলেও দয়াময় তুমি তো ভোলোনি। তুমি আমার সব জড়জগতের বন্ধন থেকে মুক্তি করো, জন্মমৃত্যু চক্র থেকে মুক্তি করো। এই ভেবে নিজের ত্রিনয়নের দিকে তাকান, ভাবুন ঈশ্বর আপনার তথাস্তু করছে, আর সেই হাতের রশ্মি সমস্ত বায়ুমণ্ডল ভেদ করে আকাশ প্রকৃতি পেরিয়ে আপনার মাথায় এসে পড়ছে। আপনি পরম তৃপ্তি পাচ্ছেন, শান্তি পাচ্ছেন, আনন্দ পাচ্ছেন। ভাবুন সাকার রূপ ছাড়িয়ে ঈশ্বর উপরে নিরাকার জ্যোতির্ময়, তারা নক্ষত্র চাঁদ সূর্য সব আলোর থেকেই উজ্জ্বল জ্যোতির্বিন্দু। আপনার শরীরে সেই আলো প্রবেশ করাতে আপনি রোগমুক্ত, সব কষ্টের থেকে মুক্তি পেয়ে গেছেন। এরপর কিছুক্ষণ চুপচাপ চোখ বন্ধ করে থাকুন এবং ঈশ্বরকে আরও একবার ধন্যবাদ দিয়ে পুরো বিষয়টা আর একবার ভিজুয়ালাইজেশন করুন। তারপর ধীরে ধীরে চোখ খুলুন। আপনি নতুন শক্তিতে নতুন সময়ের জন্য এবার তৈরি হয়ে গেছেন। এভাবে প্রতিদিন প্র্যাকটিস করুন। চেয়ারে বসে শুয়ে যারা অসুস্থ তারা করতে পারেন। উচিত পদ্মাসনে বসে করা। বন্ধুরা, এই মেডিটেশনটা করুন, রোগ থেকে মুক্তি পাবেন, শরীরের ভিতরে যে কোনো জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাবেন এবং যে কোনো কষ্ট থেকেই মুক্তি পাবেন। প্রতিদিনের মতো যাবার সময় হয়ে গেছে, যেতে যেতে বলবো কর্মা is work. আর প্রিয়জনকে ভালোবাসুন, ভালো রাখুন, প্রিয়জনকে সম্মান করুন। আর সবশেষে বলবো, যদি আমার Astro Katha চ্যানেলটিকে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট পর্বে দেখা হবে, ততক্ষণে অল the best.